ধোঁয়া বেরোচ্ছে।
সো হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম নতুন একটা ভিডিওতেও। আমি রাকেশ, আপনারা দেখছেন RAKESHTVROK চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজ যাচ্ছি patharchapuri আর bakreswar, তো স্কুটিতে করেই যাচ্ছি। ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। তো যাওয়া যাক patharchapuri আর bakreswar কীভাবে যাচ্ছে।
এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে NH 612 road. তো এই সিউড়ি বাস স্ট্যান্ড হয়ে সোজা এই গেট হয়ে কিন্তু patharchapuri mazar ও bakreswar কিন্তু দুটোই যাওয়া যায়। তো কে কোথা থেকে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি এসেছি নলহাটি থেকে এই সিউড়ি, patharchapuri ও bakreswar ঘুরতে। প্রায় টাইম লেগে গিয়েছিল 3 ঘন্টা। 3 ঘন্টা যাওয়া, 3 ঘন্টা আসা, প্লাস তার মধ্যে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এগুলো তো এক্সট্রা টাইম। তো সামনেই দেখছেন এই যে ডান সাইডে চলে গেছে patharchapuri mazar, এই যে গেট patharchapuri mazar। আর সোজা রাস্তা কিন্তু আপনাদেরকে যেতে হবে bakreswar। তার আগে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো patharchapuri মাজারটা। patharchapuri mazar আসার আগে অবশ্যই মানে স্নান টান করে আসবেন, কেন স্নান টান করে পবিত্র অবস্থায় থাকলে মাজারটা খুব মানে মাজারে প্রবেশ করতে খুব ভালো লাগে। তো যখন আমি patharchapuri মাজারে আসি, আপনাদের একটা কথা বলে রাখি, তো আমি এসে আগে স্নান টান করি, তারপর মাজারে প্রবেশ করি। তো এইখানে একটা ধ্যান রাখবেন যে এখানে দুটো রাস্তা চলে গেছে, এই সাইডে একটা সোজা রাস্তা চলে গেছে, এই সাইডে একটা ডান সাইডে চলে গেছে। তো সোজা রাস্তা এদিকে যাবেন না, ডান সাইডের রাস্তায় যে বাইকটা যাচ্ছে সেই সোজা রাস্তা হয়ে কিছুটা দূর থেকে 1 মিনিটের মধ্যে patharchapuri গেট। এটা হচ্ছে 3 নম্বর গেট। কারো যদি শৌচালয় পায় তো এইখানে 3 নম্বর গেটের পাশে কিন্তু শৌচালয় রয়েছে, 5 টাকা কি 10 টাকা নেবে। তো 1 নম্বর গেটে তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের পাশেই রয়েছে কিন্তু নানান দোকান। আপনারা এখান থেকে চাদর, সিন্নি যাবতীয় জিনিস কিনে দাদাবার চরণে দিতে পারেন। প্রবেশ করার আগে আপনাদেরকে বলেছি, তার আগে আমরা স্নান টান করে নেব। তো আপনাদেরকে স্নান টান করার আগে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি বা হাঁটছি, এটা হচ্ছে patharchapuri মাজারের ছোট্ট একটা পার্ক। এই পার্কে প্রচুর কিছু রয়েছে, আপনারা এসে কিন্তু ঘুরতে পারেন। এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দোলনা থেকে বাচ্চাদের খেলনা জিনিস থেকে সব রকম রয়েছে। আর যে পুকুরে আমরা স্নান করতে যাচ্ছি ভিউয়ার্স, সেই পুকুরে একটা মাহাত্ম্য রয়েছে যে এই পুকুরের যে মনে করে যে আপনি যে স্নান করেন, যে রোগটা আছে সেটা কিন্তু বাবা কিন্তু ঠিক করে দেয়।
আর আপনারা যদি হোটেলে থাকতে চাইছেন বা স্টে করতে চাইছেন, আমি চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। আপনার যারা সারা রয়েছে, ইন্ডিয়ান হোটেল রয়েছে, অনেক রকম হোটেল রয়েছে, ঠিক নিম্নমানের ভাড়া 200 থেকে 250 টাকা ভাড়া, আপনারা কন্ট্যাক্ট করে সেখানে স্টে করতে পারেন। দেখুন আমি জলে নামার জন্য রেডি, এবার জলে নামবো, তার আগে জামাইবাবু স্নান করবে, জামাইবাবু স্নান করা হয়ে গেলে আমি নামবো। তো দেখুন অনেক লোক কিন্তু নামছে, স্নান করছে, তা আমিও নেমে পড়েছি জলে, মানে নামছি। দেখো আমি একটু জল মাথায় নিয়ে নিলাম, কিন্তু বাবার দরবারে আসার একটাই কারণ যেন আমার চ্যানেলটা ফিরে পাই, ওই জন্য আসা। কিন্তু বাবা আমার চ্যানেলটা ফিরে পেয়েছি, তো ফিরে পেয়েছি যেহেতু বাবাকে মন থেকে ডেকেছি বলে ফিরে পেলাম, ওই জন্য স্নান টান করে বা পাথরচাপুরি মাজারে গিয়ে সিন্নি দিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। দাঁড়াও স্নান টান হয়ে যাক।
8 মাস 9 মাস চলছে, আবার ক মাস চালাবো? আমি এই চটিগুলাই না, 9 মাস করে চলছে, 9 মাস 8 মাস করে চলছে চটিগুলো। আমি
কলকাতাতে এই ছোট ছোট না ডজন 14 টাকা হিসেবে বিকে। আমি যেখানে থাকি না ওখানে এখানে 14 টাকা ডজন হিসেবে বিকে, মানে এখন 14 টাকা প্রায় ঘোরা ফিরে। কলকাতা আমি যেখানে ছিলাম কারখানা ছিল না, কলকাতায় মানে এখন এক জোড়া ডজন 14 টাকা পড়ে।
50 টাকায় নেয়।
সেটা তো বলছি নেবে এমন এমন জিনিস তিনটা মাল লাভ করবে।
গাড়ি ভাড়া হবে না?
হ্যাঁ রাখুন না, রাখুন না, বুঝলে বাবা তুমি জিন বল নাকি? হ্যাঁ এখন
প্রথমে আমার জামাইবাবু গেল স্নান করতে পুকুরে। পুকুরের জল কিন্তু খুবই সুন্দর, সবাই কিন্তু এসে এখানে চান টান করে, রোগ মুক্তি হয়। এই জলে কিন্তু অনেক মানে কার্যকারী লুকিয়ে আছে, তাই এসে এখানে সবাই কিন্তু স্নান করছে।
Patharchapuri মাজারের পাশেই রয়েছে পার্ক, এখানে পার্কের পাশে রয়েছে কিন্তু এই পুকুরটা।
ওটাতে গোলাপ পানি দিয়ে না, বেশি এগুলো দিয়ে না, এগুলো সিম দিয়ে দেবো তো? সেমনি এগুলো দিয়ে দাও। এটা দিয়ে না, গোলাপ পানি বাদ দিয়ে নাকি?
কত মানুষের ভিড় দেখছো, যে বাবার দরবারে যে কে কে আসে কে কে যায়, এখানে কে কে আসে কে কে যায় বলতে এখানে খারাপ দেখাবে। এখানে সবাই কিন্তু আসা যাওয়া করতে পারে, কোনো জাতি ভেদ ভেদাভেদ কিছু নেই, সবাই কিন্তু আসে।
কোনখানে?
এটা হচ্ছে 1 নম্বর গেট, এটা হচ্ছে 2 নম্বর গেট, ওইদিকে হচ্ছে 3 নম্বর গেট, আর সামনেই রয়েছে দাদা ওই আলী শাহের দরগা। চলো ভিতরে প্রবেশ করি আমরা।
হ্যাঁ, তুমি বলতে তেল পড়া জল পড়া লিবা তেল দাও আমাকে, দাও
তুমি ধরো, তারপর
ধরো, এটা বড় এখানে মোবাইল নাও, ভিডিও ধরো, বুকবে না, ধরো।
না মোবাইল তুলবো না, যদি বকো।
পড়া সবাই মানে এখানে যে মানে যে দিচ্ছে, যে কবিরাজ দিচ্ছে, যে মানে চাচা দিচ্ছে, এই ছাই আর তেল আর জল পড়াতে কিন্তু অনেক ওষুধ গুণ লুকিয়ে আছে।
সবাই সমান, সবাই সমান গো।
তো অবশ্যই আপনারা এসে একটু ছাই আর জল পড়া নিয়ে নেবেন, আর বাবাকে স্মরণ করে যে রোগ হয়েছে সেটা কিন্তু আপনার আস্তে আস্তে ঠিক হবে। তো চাদর সিন্নি, চাদর তো চাপালাম না, চাদর চাপাবো চ্যানেলটা যদি ফিরে পায়। আর যদি এই ভিডিওটা আসে মানে জানতে পারবেন যে আমার চ্যানেল ফিরে পেয়েছে। আবার রিসেন্ট আমি patharchapuri আসছি দেখা করতে, তো বাবাকে দেখা করতে, বাবার স্মরণে আবার আসতে।
চলো।
তো ফাইনালি তোমরা নিশ্চয় পেয়ে গেছো যে আমার ভিডিও, তাহলে অবশ্যই আমি যাচ্ছি বা আবার নেক্সট পার্ট তোমাদের পাথরচাপুরির ভিডিও আসছে ছোট্ট করে। তো patharchapuri ঘোরা হয়ে গেলে ডাইরেক্ট চলে যাবো আমরা bakreswar। bakreswar গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
আজকে মাসের 10 তারিখ 3 তারিখ তারপর তো কলকাতা হাওড়া আসবে যাবে কালী পূজা পছন্দ দেবে
তো বন্ধুরা, আমরা যাচ্ছি patharchapuri mazar থেকে প্রায় bakreswar mandir। এই patharchapuri mazar থেকে bakreswar mandir প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত।
bakreswar মন্দিরটা কোন দিকে? bakreswar মন্দির সামনে। খুচরো হবে? কই 15 টাকা দেন, 15 টাকা। আমরা ওইটা দিয়ে ঢুকলাম। হ্যাঁ, এটা দেখে নি। হ্যাঁ, শ্রী ভৈরব আছে, প্রতীক্ষালয়। বেশ অনেক ভিড় আছে। ছবি তুলে নিয়েছি।
আমরা দেখবো কিছু দিব আমরা আগলাম এই দিকটাই যাবো
সব অগ্নিকুণ্ড বুঝলা।
আমরা আগলাম
এখানে ভবতারিণী মা, যেদিকে যাওয়া সব অগ্নিকুণ্ড জলের।
নিচে কয়লার ইয়ে।
বিশাল মন্দির, লোকের লাইন লেগে আছে একেবারে। বিশাল মন্দির। ওম নমঃ শিবায়। গরম জলের ঘাট,
বন্ধ করো।
টিকিট ঘর, 20 টাকা, 10 টাকা, 30 টাকা, 50 টাকা, প্রবেশ মূল্য 10 টাকা। নষ্ট করে দিয়েছে।
ওইদিকেও আছে বোতল।
ছোট ছোট এই যেগুলো এখানে শিবের বাস, তাহলে কালার উদ্দেশ্য। গাড়ি লাগিয়ে দিলাম, স্কুটি 2 চাকা 10 টাকা, 3 চাকা 30 টাকা, 4 চাকা 50 টাকা, 6 চাকা। এই এটা হচ্ছে পার্কিং লট। টিকিট কেটে ঢুকতে হবে আগে। দুটো টিকিট নিয়ে এলাম, 10 টাকা 10 টাকা 20 টাকা করে নেবে দেবে। গাড়ি পার্কিংয়ে টাকা শুধু নেবে 10 টাকা। এইটা নিয়ে এলাম।
সামনে আছে। কি ওই যে গরম জলের ঘাটের লেখা এইদিকে, এই যে এই সাইডে।
ঘাটে নামলে আস্তে আস্তে নামবেন।
10 টাকা করে দুটো, আর একটা স্কুটি।
চারটে নাম বলুন, চারটে নাম্বার লাগবে।
খুচরো পয়সা হবে? হ্যাঁ
স্কুটি কোথায় লাগবে? এখানে ওইটা হবে না, এখানে রাখতে হবে।
এই যে সামনে ওই দেখেন।
ওগুলো পান্ডাতে গাড়ি, ও ভেঙে গেলে কিছু বলবে না। ও চার চাকা না, ওখানে চার চাকা পার্কিং। আপনার এই ফাঁকার মধ্যে রাখুন, এইটাই তো আমাদের পার্কিং বাইকের।
ও
নিচে আসুন, চারটে নাম্বার জানা আছে?
91 62।
রাখবেন না ছাড়ার সময় খুচরো টাকা দেন, হয় 50 টাকা দেন না তো 30 টাকা দেন। একটা 50 টাকা নোট দেন, আমি 20 টাকা ফেরত দিতে পারবো।
দেখছি
হ্যাঁ,
কিছুটা নেই একদম।
না না, 10-20 টাকা নোট আসছে না তো বাজারে, দেখছেন না আপনাদের অবস্থা দেখুন। হ্যাঁ,
খুচরো ক্রাইসিস খুব।
খুব গাড়ি কাউন্টার চালানো
ওই দেখি ক টাকা টিকিট কেটে নিলাম। টিকিট চেক করা ম্যান। চলো দেখি কি কি আছে। হ্যাঁ তাই তো বলছে, চলো দেখি। বক্রেশ্বরে ফুটন্ত জল যদি না দেখা হয় তাহলে তো কিছুই হয় না। কই গরম জল, নামতে হবে তাই বুঝতে পারা যাবে। এটাই নাকি গরম জল? নলহাটি, নলহাটি। এই সাইডে মন্দির আছে, মন্দিরটা ওই সাইডে নাকি? মন্দির
এদিকে সোজা বেরিয়ে গেলে ঢুকতে দেবে না। চান চান করবেন আপনারা?
চান করবো না,
এই গরমে দিয়ে বেরিয়ে গেলে
ও, মানে এদিক দিয়ে বেরিয়ে যেতে হবে। দেখি, হ্যাঁ দেখাই যাক কি করছি।
আরে বাপরে, কঠিন গরম তো। এই গরম জলে চান করা হয় কি করে? এই জলে চান করা যাবে কি করে? এটা শীত হলে ঠিক আছে। হ্যাঁ, বিশাল গরম জল একবারে।
গরম।
না, এটা মানে তোমার এরকমই গরম সব সময়,
থাকতে কি করে যায়?
তাই তো বিশাল গরম জল। এই গরম জলে চান করলে একটা থেরাপি হয় জানো।
হ্যাঁ, ওরা যে এত গরম জল চান করছে কি করে? ওই জলগুলো কি সমস্যা? ওই জলগুলো কি করে কায়দা আছে সব?
ওই না না, ওই যে টপ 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 করে ওইদিকে ফুটছে, মুখ করছে ওইদিকে। ওই না না, কায়দা নাই।
ওইগুলো সব কায়দা আছে।
ফাইনালি ভিউয়ার্স, আমরা বক্রেশ্বরে আছি। বক্রেশ্বর যে গরম জল সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে সবাই কিন্তু স্নান টান করছে, খুবই ভালো লাগছে সবাইকে। তো এইদিকে মন্দির রয়েছে, এইদিকে মন্দিরটা যাবো আমরা।
এটা লটাবো নাকি?
এই যে গরম জল ফুটছে, ওই যে অটোমেটিক, এই যে বুঝতে পারছো? আবার টক ভাই এখানে এসে যাইবো, ওখানে ভালো করে বুঝতে পারবা। এই দেখো এখানে এখানে এসো, একবার ধোঁয়া বেরোচ্ছে, একবার ধোঁয়া। এই জল ওখান থেকে এখানে ওখানে যেছে, মানে অত মানে গরম জল গেলে তো সব ইয়ে হয়ে যাবে না, বুঝতে পারছো?
ওই সাইডটা ভালো লাগে।
চলো ওখানে এসো, ওখানে গরম ভাপ বেরোচ্ছে একবারে। দেখো এই দেখো,
হুম,
বুড় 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 করে সব বেরিয়ে
এটা গরম জল
গোটা জায়গাটাই একদম জল ফুটছে। দেখো কিন্তু বাইরের দিকে ছিল, এখন এই সোজাসুজি করে দিয়েছে যেহেতু। হ্যাঁ, বাইরে আর ঢুকতে দেবে না। মন্দিরের পথ এইটাই নাকি? এটাই মন্দিরের পথ, ওটা যে মন্দিরের পথ, বাস স্ট্যান্ড চলো, এদিকে যে মন্দির পুজো দেবে, ঠিক আছে।
এখানে নিয়ে নেন, আর কোথায় চলে যান?
এদিকে অনেক মন্দির, এদিকে এগুলা কি বিশাল কিছু তো এগুলা। হ্যাঁ, বিশাল ব্যাপার তো। এটা যে হাই রোড, হ্যাঁ, এটা হচ্ছে মন্দির। এটা দিকে সোজা চলে আসা হবে, ওইটা দিকেও আসা হবে, দুই দিকে রাস্তা আছে।
ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.